আমি জন্মদিন না করতে চাইলেও কিন্তু দেখা যায় কি যে চলুক না ফ্যানটা, অসুবিধা নেই, না করতে চাইলেও জন্মদিন ঠিক দেখি সবাই মিলে ঠিক একটা ব্যবস্থা করেই ফেলে। তো এইবারে তো যেহেতু শিব ঠাকুর পেতেছি, আমার মা বাবা আর কি শিব ঠাকুরের চরণেই আমাকে ফেলে রেখেছে। আবার তোমরা যেন এরকম বলো না যে অতিভক্তি চোরের লক্ষণ, ব্যাপারটা তা নয়। আমাকে শিব ঠাকুরের চরণে ফেলে রেখেছে এই জন্যে আমি বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, অনেক কষ্টের জীবন কাটিয়ে এসেছি, শারীরিকভাবে মানসিকভাবে ভীষণভাবে বিধ্বস্ত অবস্থায় গেছে। এরকম হয়ে গেছিল যে সামান্য একটা গল ব্লাডার অপারেশন হয়েছিল, তাতেও আমি দেড় বছর বিছানায় পড়ে গেছিলাম। দেড় বছর আমি বিছানায় শোয়া ছিলাম, আমার বেডসোর হয়ে গেছিলো পিঠে, বাঁচার কোনো আশা ছিল না। সেই জায়গার থেকে আমি বেঁচে এসেছি। এটা আমাকে দেখে যতটাই মনে হয় না বেশ সুস্থ, অনেক ভালো কথা বলছি, আসলে ততটাও সুস্থ নই। আমার অলরেডি পাঁচটা অপারেশন হয়ে গেছে। এবার এই প্রসঙ্গে একটা কথা বলি, অনেকে বলে যে কর্মফল, তো কর্মে কর্ম খারাপ থাকলেই তার নাকি অনেক অসুস্থতা হয়, তার অনেক রকমের সমস্যা আসে জীবনে। কিন্তু আমি এটা একেবারেই মানতে পারি না, মানতে পারি না এই জন্যই। ধরা যাক একটা বাচ্চা যখন, সদ্যজাত বাচ্চা যখন জন্ম নেয়, তখন অনেক ক্ষেত্রেই দেখা যায় তার মাকে সে হারায়, তাহলে সেই বাচ্চাটার কি কর্মফল বলতে পারো? স্বয়ং রামকৃষ্ণদেব, সে কিন্তু গলায় ক্যান্সার হয়ে মারা গেছিলেন, অনেক জ্বালা যন্ত্রণা ভোগ করে মারা গেছিলেন। তাহলে তার কর্মফল কি খারাপ বলবে বলো তো তোমরা? আসলে কর্মফল ব্যাপারটার থেকেও বড় ব্যাপার, এতটা খারাপের মধ্যে দিয়ে আমি গেছি, এই জন্যই এতটা যন্ত্রণা সহ্য করেছি, সেই সহ্যের ফলটা কোথায় যাবে? হয়তো সেই জন্যই এতটা আমি ভুগেছি, এতটা কষ্ট পেয়েছি, কারণ আমার সহ্য ক্ষমতা অসীম। জানি না ভগবান সহ্যের ক্ষমতা হয়তো তাদেরই দেয় যারা মানে এত কষ্ট হয়তো তাদেরই দেয় যারা সহ্য করতে পারে। সবাই তো এই কষ্ট সহ্য করতে পারে না। সবাই সবাই যদি সুখটাই নিতে চায় তাহলে কষ্টটা কে নেবে বলো? তো এটাই হচ্ছে ব্যাপার, সবাই যদি সুখটাই নিতে চায় তো কষ্টটা কে নেবে? হয়তো ভগবান মনে করেছে যে আমি কষ্টটা সহ্য করার যোগ্য, ওই জন্যই কিন্তু আমাকে কষ্টটা দিয়েছে। আর আমি কষ্টটা নিয়েছি বলেই হয়তো আমার অনেক আপনজনরা অনেক শান্তিতে থেকেছে, অনেক ভালো থেকেছে, নাহলে তাদেরও তো কষ্ট হতো, তাই না?
তো এটাই বলার যে ঠাকুরের পায়ে, শিব ঠাকুরের পায়ে আমাকে বাড়ির লোক ফেলে রেখেছে যাতে আমি সুস্থ থাকি, আমি দীর্ঘজীবী হই। এই জন্যই আমরা কিন্তু, আমার মাও ভীষণ অসুস্থ এমনিতেও, আমি ছোটোর থেকেই দেখে এসেছি আমার মা অসুস্থ। তো আমার মাও এরকম ঠাকুর নিয়েই পড়ে থাকে, হয়তো ঠাকুর নিয়ে পড়ে আছে বলেই মা এখনো বেঁচে আছে, না হলে হয়তো বেঁচে থাকতো না। তো আমিও সেই ঠাকুরের চরণেই কিন্তু ঠাঁই নিয়েছি। তো এই হলো গিয়ে ব্যাপার, আজকে জন্মদিন তো এইভাবেই পালন হচ্ছে। এখন একটু প্রসাদ বাড়ছি পাড়ায়, পাশাপাশি যারা খুব ভালোবাসে আমাকে তাদেরকে একটু প্রসাদ আমি দেব, ওই জন্য প্রসাদটা আসলে বাড়ছি। এই চাটনি কি করে দেওয়া যায়? অনেক নেগেটিভ কমেন্টস কিন্তু আসবে, আমি জানি, যে এত আড়ম্বর করছি, এই তো অবস্থা, এত শোক রাজ্যে, কেন তোমার এত আড়ম্বর হচ্ছে। সবার কাছেই, সব বাবা মার কাছেই তাদের সন্তানরা খুব প্রিয় হয়, তাদের আয়ু কামনায় কিন্তু এই জন্মদিন কিন্তু পালন হয় আসলে। তো আমার বাবা মাও সেটাই চেয়েছে যে আমি সুস্থ থাকি, ভালো থাকি, ওই জন্য ঠাকুরের এই অনুষ্ঠানটা করে আমরা একটু সবাইকে ভোগটা দেওয়ার চেষ্টা করছি আর কি, যতটা সম্ভব। আমরা পাঁপড়টা দিলেও রাস্তাঘাটে উড়ে যাবে। তারপরে মিষ্টি দিই, তারপরে বেগুন।